এই বিনা দানার খেজুর সেই গাছ হয়েছিল, এখনও পর্যন্ত আমরা এই বিনা দানার খেজুর খাই। তো সেই ঘটনা ইনশাল্লাহ শোনাবো। তো তার আগে একটা দুটো গজল আমার তরফ থেকে শোনাই, তারপরে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে একটা আজকের এই পবিত্র মাহে রমজান, আজকে এই রমজান মাসে আমরা এখনও রোজা করছি। রমজান মাস আসলে আমরা পরিবর্তন হয়ে যায়, আবার চাঁদ রাতের পর থেকে আমরা আবার বিগড়ে যায়, গন্ডগোল হয়ে যায়। ঈদের পর ঈদের দিন থেকে আমরা তো এদিক থেকে অনুষ্ঠানে যাই, ওই গাড়ি শুধু পিক আপের আওয়াজ হয় ভুম ভুম করে, হয় না? হয়। কিন্তু এই রমজান মাস আসলে আমরা পরিবর্তন হই, আমরা রমজান মাসে রোজা রাখি। এই সারাদিন অনেকজন আবার শুকায়, মানে সকাল ওই ভোরের বেলায় যে খাবারটা খাবার পরে আর মাগরিবের সময় ইফতার করি। কিন্তু শুধু যদি সারাদিন শুকিয়ে থাকি, নামাজ কালাম না পড়ি, তারাবি না পড়ি, যদি এইখানে আল্লাহকে রাজি খুশি করানোর মাস, আল্লাহর কাছে এইটা না, এই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, মাপ চাইবো নিজের জীবনের জন্য, কিন্তু আমরা সেরকম অনেকজনা করি না বেশিরভাগ। তো কবি ছন্দের মাধ্যমে এই রমজান মাস সম্পর্কে কি লিখছে দেখুন। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, ও তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। রাখছি রোজা করছি না তো, রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা কি আর নির্মূল হয়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। নামাজ নেই তারাবি নেই, নামাজ নেই তারাবি নেই, বলি তবু আছি রোজায়। আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। এই রমজান মাসে আমরা যদি রোজা করি সঠিক নিয়তে মন থেকে যদি রোজা করি, মহব্বতে ভক্তি ভরে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য কি ফায়েজ ফাজিলাত, কি ফায়দা দেবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সহি নিয়তে করলে রোজা আল্লাহ খুশি হয়, সহি নিয়তে করলে রোজা আল্লাহ খুশি হয়। ফেরেশতাদের ডেকে রোজাদারদেরকে দেখায়, রোজাদারদেরকে দেখায়, বলে আমার বান্দা খায়নি কিছু। আল্লাহ ফারিস্তাদের ডেকে ডেকে কি বলে? বলে আমার বান্দা খায়নি কিছু, আমার বান্দা খায়নি কিছু, শুধু দিলে আছে আমার ভয়। আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়। জবান চক্ষু আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। শুনে পবিত্র মাহে রমজান উদ্দেশ্য করে সুন্দর একটি গজল পরিবেশন করে শোনালাম। এখন আপনাদের ফরমাইশ মোতাবেক গজল বিনা দানার খেজুর, যে গজলটা, এই বিনা দানার খেজুর। মা আমনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর, কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি, হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়া তার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়া যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমল। এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো, মন দিয়ে শুনতে হবে। আমার দয়ার নবী, মায়ের নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, কলমা পড়ায়, তখন ওই বেদিনরা ইহুদিরা আমার দয়ার নবীকে অস্তিতে কেউ পাথর ছুঁড়ে আঘাত করেছে, কেউ নাড়ি ভুঁড়ি পা দিয়ে দিয়েছে, আমাকে অনেক দিতেন, অনেক পরীক্ষার মুখে ফেলতেন। ওই একদিন এক ইহুদি অনেক লোকজনকে নিয়ে এসেছে, বলছে মোহাম্মদ শোনো, তুমি ইসলাম প্রচার করো, দিন প্রচার করো, তুমি বলো তোমার আল্লাহ এক, তোমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, একটা কথা আছে, যদি তুমি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি সত্যিকারে তোমাকে নবী বলে আমিও মুসলমান হয়ে তোমার দলে চলে আসবো, এত লোক আমার সঙ্গে মুসলমান হয়ে যাবে। কি পরীক্ষা, কি প্রশ্ন? শোনো মোহাম্মদ, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, অনেক নবীকে আল্লাহ অনেক রকম মজেজা দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল, অনেক মজেজা দেখিয়েছে। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, আশাবাড়ির কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে একটা নবীর এক এক রকম খুবই শুনেছি, কিন্তু তুমি মোহাম্মদ নবী, তো আমি কেমন নবী বলে মেনে নেবো? তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে চাই। সে আমার একটা চিন্তা করে এসেছে যাতে কোনোদিন আমার দয়ার নবী, সে ভেবেছিল আমার দয়ার নবী পারবে না, কি পকেটে করে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি এনেছে। বলি শোনো মোহাম্মদ, তোমাকে আমি খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে একটা গাছ বের করে দেখাতে হবে। তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে তোমার ওই দানা পুঁতে দিলে তুমি গাছ বের করে দেখাতে পারবে।
সে চিন্তা করে এইবার মোহাম্মদ পালাবে পালাবে, কিন্তু আমার দয়ার নবী সেই খেজুরের দানা হাতে করে নিয়ে বলছে, শোনো মোহাম্মদ, শোনো ওই শোনো, তোমার সামনে খেজুরের দানাটা আমি পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, এই গাছে ফল হবে, এই ফলটা তুমি কালকে এমন সময় আসবে সেই ফল তোমাকে আমি খাওয়াবো। তখন ইহুদি চিন্তা করে একদিনে একটা গাছ কি করে হয়, তাতে আবার ফল হবে, বলছে মোহাম্মদ এটা কেমন করে হয়। কিন্তু ইহুদির সাথী যারা ছিল বলছে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না, হেরে যাবে। যখন এই কথা বলে তখন সেই ইহুদি এবার আস্তে আস্তে চলে যে ঘরে, চিন্তা করে আমি কেমন করে বাঁচবো, কেমন করে বাঁচবো, কি হয় বিনাদার খেজুর কি করে হলো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে ইহুদি নবীর কাছে কয়, বলে তুমি নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গো কাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গো কাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি যখন রাত হয়ে গেছে, গভীর রাত, তখন সেই আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল আস্তে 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 এসে দেখছে চারিদিকে কেউ নেই, দানাটা আস্তে করে চুরি করে তুলে নিল। বলছে দেখবো এবার মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়, কেন সেই দানা তো আমি চুরি করে তুলে নিয়ে যখন যাচ্ছে আর লোকজনকে জোগাড় করছে, শোনো শোনো, আমি মোহাম্মদের সেই দানাটা চুরি করে তুলে নিয়েছি, মোহাম্মদের গাছ হবে না, তাহলে আমরা কালকে আমি সবাই সবাই পৌঁছাবে, আমি বেইজ্জত করবো, তোমরা সবাই মিলে তামাশা দেখবে। কেন আমার নবীকে বেইজ্জত করবে, তার মনের বড় আশা। আমার আল্লাহ কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে দানা চুরি করে তুলে নেয়, গভীর রাতে সেই ভয়েতে দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি দানা কোথায়?
ইহুদি গিয়ে দেখছে খেজুর গাছে খেজুর হয়েছে, আর তো করছে, বলো মোহাম্মদ, আর জীবনে প্রশ্ন করবো না, একটা উত্তর দিয়ে দাও। একটা কি উত্তর শোনো, আরবের বুকে গাছ আছে, সব খেজুরে যদি দানা হয়, তোমার এই খেজুরে খেজুর হলো, খেজুর হলো, আমি খেজুর খেলাম, দুটোর জায়গায় চারটে খেয়েছি, কিন্তু খেজুর গাছে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? মোহাম্মদ, আমার উত্তরটা একবার দাও, আমি জীবনে প্রশ্ন করবো না। আমার দয়ার নবী তাকে কি উত্তর দেয়? আমার দয়ার নবী মায়ের নবী কারো কোনোদিন কষ্ট দিতেন না। কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছেন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার নবী মুহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ খোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। চলুন, আপনাদের সঙ্গে ফরমাইশ মোতাবিক গজল শোনালাম। এখন আমার বন্ধু আবুল নাম, তার কণ্ঠ থেকে একটা দুটো শুনুন, তারপরে ইনশা আবার গজল শোনাবো। আমরা যেগুলো বলেছেন সেগুলো পরপর, এরপরে আমরা।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি সুর, শুনতে লাগে কোন মধুর,
মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা রামলান,
কোথা পেল এ আমলান,
জবাব পাবে দিল খোদা মহিয়া।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের
বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
এবার আমরা সিঙ্গেল
দেখ, কারো দুটো হাত নেই, কারো দুটো পা নেই, কারো দুটো চোখ নেই, এই ধরনের মানুষ অনেক আছে। চোখ নেই, দু চোখ অন্ধ, কিছুই দেখতে পায় না দুনিয়ার। সেই অন্ধ মানুষ কোরআনে হাফেজ আছে না? কিন্তু আমাদের দুটো চোখ ভালো থাকতেও কোরআন শরীফ মুখস্থ করা তো দূরের কথা, সেই কোরআন শরীফ পড়ার মতো আমরা সময় পাই না। ফোনে কি মেসেজ দিয়েছেন আমরা ঠিক সময় মতো দেখে নিই, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় হয় না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়া রং বেরঙের গাছপালা আমি দেখতে পাচ্ছি, কিন্তু যারা অন্ধ, যারা দু চোখে দেখা পায় না, তাদের দিন কি আর রাত কি সব সমান, কিছুই দেখতে পায় না। তো বলছে শুনুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় রে, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি বলতে পারি, আমি গাইতেও পারছি, কিন্তু এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন বলতে পারে না, আর যারা বলতে পারে না তারা কানে শুনতেও পায় না। যারা বোবা দেখবেন কানে শুনতে পায় না, সেই বোবা মানুষ আল্লাহ শুকরিয়া আদায় করছে, আল্লাহ আল্লাহ করছে, নবী নবী করছে। আর আমাদের জবান ভালো থাকতেও আলহামদুলিল্লাহ এই শব্দটা উচ্চারণ করব সে সময় আমাদের হয় না। তো কবি দুঃখ করে কি বলছেন? আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো।
ওই দেখতে আসে মক্কাবাসী আব্দুল্লাহর ঘরে, আর সবার সেরা নবী মোদের এলে সবার পরে। ছেলে দেখে, ওই ছেলে দেখে সবাই বলে, ও গো মা আমেনা। ছেলে দেখে সবাই বলে, ও গো মা আমেনা। এমন ছেলে এলো কোলে যারি জোড়া মেলে না, এমন ছেলে এলো কোলে যারি জোড়া মেলে না। সুবহানাল্লাহ হবে কি একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। কি ছেলে আল্লাহ পাক পাঠিয়েছে, আল্লাহু আকবার। খোদার প্যারা সবার সেরা যিনি সগে মদিনায়, যার তুলনা নেই কো আজে খোদার দুনিয়ায়। খবর পেয়ে দাইরা এসে আব্দুল্লাহর আঙিনায়, আর ঘুরে ফিরে দেখি তারা যাই করলো না। ধন্য মা আমেনা, কি কপাল দেখো না, ধন্য মা আমেনা কি কপাল দেখো না, এমন ছেলে এলো কোলে যার জোড়া মেলে না, এমন ছেলে এলো কোলে যার জোড়া মেলে না। খোদার প্যারা সবার সেরা যিনি শাহে মদিনায়, যার তুলনা নেই কো আজে খোদার দুনিয়ায়, যার তুলনা নেই কো আজে খোদার দুনিয়ায়।
কুল কায়নাত যা কিছু সৃষ্টি হয়েছেন সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আল্লাহ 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 হা হা হা।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক, সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা,
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
ধরনের লাইটিং, কত রকম সুন্দর সাজানোর জন্য কত কি সরঞ্জাম এখানে দেওয়া হয়েছে। এবং আমরা দুনিয়াতে সুন্দর জিনিস দেখলে কত কি বলি, ছোট ছোট বাচ্চাদের দেখে বলি, যখন সুন্দর কোনো মানুষকে দেখে বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। ফুলকে সুন্দর বলি, চাঁদকে সুন্দর বলি। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, মানে মহব্বত, এই মহব্বত করলে আবার সেই ভালোবাসার মানুষটাকে দেখলে বলে, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, আল্লাহ কিরে তোমার থেকে দুনিয়ায় সুন্দর।